আসসালামু আলাইকুম। হিজাবের রাজ্য নিয়ে চলে আসলাম। এত সুন্দর সুন্দর কিউট হিজাব পাচ্ছেন আমাদের সিডরা হিজাব, টপ একটা কালেকশন। আর আমাদের হিজাবের জন্য আপনারা এত পাগল, এগুলো দেখেন, এগুলোর লেন্থ কত বেশি, ঠিক আছে? এগুলো দেখেন, এগুলোর লেন্থ কত বেশি, কত হাইলি লেন্থ, একদম ফুল। আমার একটা, আমি আমার যতটুকু হাইট ততটুকু। এগুলো একেবারে বড় সড়ো ফুল কাভারেজ হিজাবগুলো একদম অনেক লং। অ্যান্ড এগুলো আপনারা হাজারবার ইউজ করলেও, আমাদের যেমন হিজাবিরা কিন্তু এই প্রবলেমটা খুব বেশি ফেস করি যে এক দুইবার ইয়াটা যদি রিপিট করা হয় তাহলে দেখা যায় যে হিজাবটা নষ্ট হয়ে যায়, পিনের গুঁতা লাগলে বা মানে যে কোনো কিছু সেফটি পিনের ইয়া লাগলে ইজিলিভাবে হিজাবগুলো নষ্ট হয়ে যায়। বাট আমার হিজাব, আমাদের হিজাবগুলো মেইন ফ্যাক্ট হলো হিজাব আপনার নষ্ট হবে না, আপনার হিজাবগুলো সেফ থাকবে, আপনি বারবার ইউজ করতে পারবেন। আপনার অনেক বছর ইউজ করলেও হিজাবটা আপনার ওভাবেই থাকবে। হ্যাঁ, এনিওয়েজ আমি হিজাবগুলো দেখাচ্ছি, আমাকে একটু সবাই দিবেন। ব্ল্যাকটা বা যে কোনো একটা দিয়ে আমি স্টার্ট করতেছি। এটা কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড এগুলা কিন্তু আপনার হিজাবগুলো অনেক বড় সড়ো হিজাব, লং হিজাব, জাস্ট মাথার সামনে একটা প্যাসেজ দেওয়া আছে। হিজাবটা কিন্তু একটু বেশি গর্জিয়াস, হ্যাঁ, এটা থেকে একটু বেশি গর্জিয়াস, বেশি গর্জিয়াস হলেও বলে দিবেন। নর্মালি একদম সেম প্যাটার্ন থাকবে। এটা একটু হাই হয়ে গেছে, যেহেতু প্রথমবার বানানো হয়েছে, এটা একটু হাই হয়ে গেছে। বাট আমাদের ক্যাজুয়ালি আমার যেটা পরা আছে ওইরকমই দিব। হ্যাঁ, আলফিন দাও, ঠিক আছে, এরকমই দেওয়া হবে। আপনারা জাস্ট এখানে একটু ইয়া সেট করার জন্য, জাস্ট এটা একটা শেপটা ঠিক থাকার জন্য একটা আলফিন মারবেন, that's it, আর কিছু করতে হবে না। হ্যাঁ, এটা আমি অবশ্য ভালো করে আলফিনটা মারতে পারিনি, তো মেরে নেবেন। এটা দেখেন আপনার ব্যাক সাইড আপনার এরকম, ফ্রন্ট সাইড আপনার এরকম, খুব সুন্দর করে আপনার কাভার হয়ে যাচ্ছে। আর এত সুন্দর একটা প্রিটি লুক দিবে আপনার, মানে আপনাদের টাইমটা সেভ হবে, আপনার হাজব্যান্ডের বকা খাওয়া বন্ধ হবে, আপনার ফ্যামিলির বকা খাওয়া বন্ধ হবে। হ্যাঁ, এটার বেস্ট পার্টি হলো আপনার অনেক সমস্যার সমাধান হলো আমাদের এই হিজাব। অ্যান্ড হিজাবটাতে ফ্যাসিলিটি আছে অনেক কিছু, ঠিক আছে? ফ্যাসিলিটিগুলো জানতে হলে অবশ্যই আমাদের পেজটা ফলো করতে হবে। অ্যান্ড এটার সাথে আপনার নিকাবও পরতে পারবেন, মাস্কও পরতে পারবেন। আমার কাছে দুইটাই অপশন আছে, আমি দুইটাই দেখাই দিব, ঠিক আছে? জাস্ট এখানে একটা আলফিন মেরে রাখবেন। আপনার হিজাবটা দেখেন কত বড় সড়ো, আমার হিজাবটা আমি কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। হিজাবটা কি বড় সড়ো, আমার ফুল বডি তো কাভার হবেই। যাদের একটু ঢেকে ঢেকে মানে খুব সুন্দর করে কাভার করার ইয়া, যারা বডিটা কাভার করতে চাচ্ছেন তারা কিন্তু এইভাবে আপনার কাভার হয়ে যাবে, কোনো সাইডে আপনার কোনো কিছু থাকতেছে না। হিজাবটা হলো রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, আজকে ডিসকাউন্টে আমি দিয়েছি নয় সাতশো আশি টাকা। আর নেকআপ শোটা নিলে তাহলে আটশো পঞ্চাশ টাকা আসতেছে, না অন্য নেকআপটা আমাদের দুইশো টাকা, ঠিক আছে? তো আপনারা কাউন্ট করে নেবেন।
অলমোস্ট আপনার মানে ফুল বডিটা তো কাভার থাকতেছে। আমি নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি, ঠিক আছে?